আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুধু দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি br masud info আরও একটা ইনফরমেটিভ ভিডিওতে। তো দর্শক, আপনাদের অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে আসলে এই মুহূর্তে কেন আমরা স্লট পাচ্ছি না। তো আপনাদেরকে এই বিষয়ে কিছু বলার আগে শুধু আমি এতটুকু বলবো, যদি লাস্ট এক সপ্তাহের আমি মানে সামারি করি তাহলে বলবো যে লাস্ট সাত কর্মদিবসের মধ্যে শুধুমাত্র দুই দিন দুই দিন আমরা কমপ্লিটলি মানে স্লট পেয়েছি, তাও সেটা হচ্ছে দুইটা বা তিনটা করে। সারা দেশে হয়তো বা সর্বোচ্চ বিশ থেকে তিরিশটা করে স্লট গিয়েছে, এর বেশি কোনো স্লট যায়নি। তো এর পিছনে বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণ আছে। সে কারণগুলো কি, ইতিপূর্বে কিন্তু আমি আপনাদেরকে ভারতীয় ভিসা সম্পর্কে যে সমস্ত অগ্রিম মানে কথাগুলো বলেছিলাম বা অগ্রিম যে তথ্যগুলো দিয়েছিলাম, আপনারা দেখেছেন যে এগুলো সবই কিন্তু অ্যাপ্লাই হয়েছে। তো এই মুহূর্তে সবচেয়ে বড় সমস্যা আমরা লাস্ট এক সপ্তাহ ধরে ফিল করছি ভারত বাংলাদেশ বর্ডারে অস্থিরতা। ভারতীয় বাহিনী বিএসএফ কর্তৃক বেড়া নির্মাণকে কেন্দ্র করেই এই অস্থিরতা দেখা দিয়েছে, আর যার কারণে দেখা যাচ্ছে এর ফলশ্রুতিতে আমাদের ভিসার স্লটও কমে গেছে। এখন আপনারা হয়তো অনেকেই বলবেন যে হয়তো এটা কেমন কথা, গন্ডগোল হলো বর্ডারে, স্লট কমিয়ে দেওয়া হলো বাংলাদেশে, বিষয়টা কেমন? দেখেন, প্রত্যেকটা তথ্যই আমি চেষ্টা করি দিল্লিতে আমার পরিচিত জনদের সাথে একটু পর্যালোচনা করার, এবং তারা যে সময় যে কথাটা বলে আমি চেষ্টা করি আপনাদেরকে দ্রুত সেই খবরগুলো ডাইভার্ট করে দেওয়ার, এবং দেখবেন যে ম্যাক্সিমাম ক্ষেত্রে সেটাই হয়। কিছুদিন আগে কিন্তু ভারত বেশ জোরে সোরে মানে মানে গলা বাজাচ্ছিল যে আরাকান আর্মি নাকি বাংলাদেশ দখল করে নেবে। তো প্রথম পর্যায়ে যখন আমি এই কথাটা বলেছিলাম অনেকে বিশ্বাস করেনি, কিন্তু দেখা গেল কয়েকদিনের মধ্যেই তাদের যে সমস্ত হলুদ মিডিয়াগুলো আছে এরা খুব নাচানাচি শুরু করে দিল এই বিষয়টা নিয়ে যে বাংলাদেশ নাকি দখল করে নিচ্ছে আরাকান আর্মিরা। এটা নিয়ে তাদের বিশাল উদ্বেগ, এবং এটা নিয়েই তারা এমন অপপ্রচারণায় নেমে পড়লো যে দেখা যাচ্ছে ভিসা সংক্রান্ত বিষয়টা একেবারে মানে কি বলবো এত মানে নিচে নেমে গেল যে হাতে গোনা একশোটাও আমরা ঠিকমতো স্লট পাচ্ছিলাম না। আবার যদি লাস্ট মান্থের আমরা রিক্যাপ করি তাহলে সেটা দেখতে পাবো যে লাস্ট মান্থে অর্থাৎ ডিসেম্বরের শুরু থেকে বিশ তারিখ পর্যন্ত দুইশো তিনশো পাঁচশো পর্যন্ত মধ্যে কয়েকদিন এক হাজার পর্যন্ত স্লট গিয়েছে, কিন্তু সেই স্লট এই মুহূর্তে হয়ে গেছে মাত্র তিরিশ পঁয়ত্রিশ। আবার কখনো কখনো সার্ভার কমপ্লিট ডাউন থাকছে, আর এইটা ডাউন থাকার কারণে স্লট একেবারে হারিয়ে গিয়েছে। তো এটাই হচ্ছে মূল কারণ যে বাংলাদেশ প্রথম কথা হচ্ছে যে শেখ হাসিনাকে ফেরত চেয়ে একটা অন্যায় করেছে। দ্বিতীয় কথা হচ্ছে যে তাদের সাথে আমরা এখন মানে তাদের কথা মতো চলছি না, এটা একটা কারণ। আর সর্বশেষ কারণ হচ্ছে যে এখন সীমান্তে চূড়ান্তভাবে অস্থিরতা বিরাজ করছে। আগে তো আমাদের বর্ডার গার্ড সবসময় পিঠ দেখিয়ে চলেছে, কিন্তু এখন যেহেতু বাংলাদেশ বর্ডার গার্ড বুক দেখিয়ে চলছে, এটা তারা কোনো নিতে পারছে না। তাদের কথা হচ্ছে যে আমরা যেন তাদের গোলামি করি, আর গোলামি না করতে পারলে আমাদেরকে তারা মানে তাদের যে ক্ষমতাটা আছে সেটা দিয়ে মারবে। তাদের তো আর এই ক্ষমতা নেই যে তারা আমাদের উপরে হামলা চালাবে। তারা এখন করছে কি, আমাদের ভিসা বন্ধ করে দিয়েছে। তারা তো আমাদের ট্যুরিস্ট ভিসা অনেক আগেই বন্ধ করে দিয়েছে। এখন আমাদের অসুস্থ রোগীগুলোকে ভারতে যাওয়ার মানে জন্য যে ভিসা দরকার ট্রিটমেন্টের জন্য, সেদিক দিয়ে মারছে। তো এটা এক প্রকারের অমানবিকতা বলতে হবে, বা এটা হচ্ছে এক প্রকারের কাপুরুষতা। এটা এটা দিয়ে কখনো প্রমাণ হয় না যে তারা একটা মহান জাতি। এর মাধ্যমে এটাই প্রমাণ হয় যে না, ভারতীয়দের মন মানসিকতাটা কতটা উঁচু নাকি কতটা নিচু, সেটা আপনারাই বিবেচনা করবেন। তবে আমার মনে হয় এই কালচার থেকে ভারতের খুব দ্রুত বের হয়ে আসা উচিত, কারণ একটি প্রতিবেশী দেশের সাথেও তাদের ভালো সম্পর্ক বিরাজমান নাই। এই বিষয়গুলো তাদের একটু বোঝা উচিত। তবে আমি সামগ্রিকভাবে সমস্ত ভারতীয়দেরকে দায়ী করছি না, যদি আপনারা দুঃখ পেয়ে থাকেন ক্ষমা করবেন, কারণ এর মূলে কাজ করে হচ্ছে বিজেপির কিছু নামধারী এজেন্ডাবাহী লোক, যারা মূলত এই ভারত বাংলাদেশ শত্রুতা, হিন্দু মুসলিম দাঙ্গা এগুলো লাগিয়েই তারা নিজেদের ফায়দা লুটতে চায়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।